উত্তম কুমার অভিনীত সেই বিখ্যাত বাংলা সিনেমা অগ্নিশ্বরের কথা মনে পড়ছে, যেখানে ডক্টর অগ্নিশ্বর মুখোপাধ্যায় রায়বাহাদুরের বাড়িতে এক ঘুষখোর ইঞ্জিনিয়ারের উদ্দেশ্যে বলছেন যে আপনার গালে যদি ঠাস ঠাস করে তিনটি থাপ্পড় মারার দরকার পড়ে তাহলে একটি থাপ্পড়ে কি কাজ করবে? সেখানে তিনটি থাপ্পড়ই মারতে হবে। বর্তমানে রাজ্য সরকারকে নিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের মানসিকতা খানিকটা সেরকমই। আসলে রাজ্য প্রশাসনের মাথায় যদি কোনো অশিক্ষিত মূর্খ বসে থাকে এবং যার টেন্ডেন্সি এই রাজ্যের মানুষকে সুশাসন দেওয়া নয়, যার টেন্ডেন্সি হচ্ছে আমার আপনার ট্যাক্সের পয়সায় ভয়ঙ্করতম যারা অপরাধী আছে তাদেরকে প্রোটেক্ট করা, তখন হাইকোর্ট সুপ্রিম কোর্টকে আইনের থাপ্পড় মারা ছাড়া আর কোনো উপায় থাকে না। অবশ্য এই সরকার এতটাই নির্লজ্জ, এতখানি বেহায়া যে থাপ্পড় খেয়ে খেয়ে গাল লাল হয়ে যায়, তারপরও এইসব অপরাধীদের বাঁচানোর আপ্রাণ চেষ্টা করে যায়। কিন্তু কি জানেন তো, যতই আপনি চেষ্টা করুন, যতই আপনি ক্ষমতাবান প্রভাবশালী হন, যতই আপনার কাছে টাকা পয়সা উকিল সমস্ত কিছু নয়ছয় করার ক্ষমতা থাকুক, দিনের শেষে সত্যটাই জয় হয়। আর তাই Sheikh Shajahan কে নিয়ে এই সরকারের যে আকুলি বিকুলি বাঁচাবার যে আপ্রাণ প্রচেষ্টা, প্রত্যেকটা ধরা পড়ে যাচ্ছে এবং ঠাস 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 করে আইনের থাপ্পড় মেরে হাইকোর্ট থেকে Supreme Court বুঝিয়ে দিচ্ছে, তুমি অপরাধীকে বাঁচাতে পারবে না, তাকে তার খাঁচায় অর্থাৎ ইডি সিবিআইয়ের হাতে তোমাকে দিতেই হবে। তাই অনেক চেষ্টা চলছে কাল থেকে, Supreme Court হাইকোর্ট বিভিন্ন জায়গায় নানাভাবে লড়াই করা হচ্ছে, লক্ষ লক্ষ টাকা দামের আইনজীবীদের নিযুক্ত করা হচ্ছে, কিন্তু দিনের শেষে নিটফল বিগ জিরো। Sheikh Shajahan কে আর কোনো বাঁচাবার উপায় রইল না। কি হলো আজকে হাইকোর্টে, কি হলো আজকে সুপ্রিম কোর্টে, তার সমস্তটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকালই প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের TS Sivagnanam sir, তিনি কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলেন যে এইখানে রাজ্য পুলিশ সিআইডি কেউ তদন্ত করতে পারবে না, Sheikh Shajahan কে সিবিআইয়ের হাতে তুলে দিতে হবে। এবং সেই Sheikh Shajahan কে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হয়নি, আপনারা জানেন। তারা সুপ্রিম কোর্টে গিয়েছিল, Supreme Court দূর করে তাড়িয়ে দিয়েছে যে ওইসব জরুরি ভিত্তিতে শুনানি করব না, যা বলেছে সেই কথা তোমরা শোনো, কালকে তোমরা নিয়ম মেনে সেখানে অ্যাপিল করো, আমরা দেখছি তারপর কি করা যায় সেখানে, কিন্তু যেটা কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বলেছেন সেটাই তোমাদের মান্যতা দিতে হবে। এদিকে সিবিআই পৌঁছে যায় ভবানী ভবনে, সেইখানে সিআইডি রয়েছে, কিন্তু দীর্ঘ 2.5 ঘন্টা অপেক্ষা করিয়ে সিবিআইয়ের হাতে Sheikh Shajahan কে তুলে দেওয়া হয় না। তার কারণ কি দেখানো হয়? তার কারণ দেখানো হয় যে একটি পিটিশন নাকি করা হয়েছে সুপ্রিম কোর্টে, সেখানে কোনো স্টে অর্ডার হয়নি, সেখানে কোনো হিয়ারিং হয়নি, এমনকি সেই পিটিশনটা গ্রহণও করা হয়নি, জরুরি ভিত্তিতে যে শুনানির কথা বলা হয়েছিল সেটা অ্যাকসেপ্টেডও হয়নি। কিন্তু তা সত্ত্বেও প্রধান বিচারপতি কলকাতা হাইকোর্টের তার রায়কে মানতে রাজি নয় সিআইডি, মানতে রাজি নয় রাজ্য সরকার। কতখানি নির্লজ্জ ছেঁচড়া সরকার হলে এবং তাদের প্রতিনিধি হলে এই ধরনের অসভ্যতা করতে পারে, একবার ভেবে দেখেছেন? এরা আইন আদালতকেও মানে না। মুখে বড় বড় ফুটানি করে যে আদালতকে আমরা নাকি খুব সম্মান করি, মাথায় রাখি আদালতের রায়, অথচ প্রত্যেকটা প্রত্যেকটা ক্ষেত্রে আদালতের রায়কে এরা পায়ে পিষে ফেলার চেষ্টা করে। এরা ভাবে কালীঘাট হাইকোর্ট আছে, সেখানে পিসিমণি যা সিদ্ধান্ত নেবে সেই পিসির কোর্টের সিদ্ধান্তই মানতে হবে, সেটাই নাকি শেষ কথা। আসলে এখানে আদালতেরও আমি বলবো কিছুটা হলেও দোষ আছে। এইসব ছ্যাঁচড়ামি কবে বন্ধ হয়ে যেত যদি রুল জারি করে এই সব কটাকে জেলে ঢোকাতো ঘাড় ধরে। এই ধরনের আদালত অবমাননা করার সাহস দেখাতো না। যাই হোক, আজকে সকালবেলাতেই কিন্তু সুপ্রিম কোর্টে আবার ছুটেছে বিচারপতি সঞ্জীব খান্নার যে ডিভিশন বেঞ্চ আছে সেখানে রাজ্য সরকার ছুটেছিল এবং সেই অভিষেক মনু সিংভি সেখানে গিয়ে ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলার চেষ্টা করা হলো। সঞ্জীব খান্না বলে দিলেন যে একটি হাইকোর্টের প্রধান বিচারপতি একটি রায় দিচ্ছেন, সেই রায়টা এইভাবে খারিজ হয় না। তিনি অনেক ভাবনা চিন্তা করে সব দিকটা দেখেই করেছেন। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে আপনারা প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে যিনি রয়েছেন সেই মাননীয় ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে আপনারা গিয়ে পিটিশন দিন, সমস্ত নথি তথ্য দিন, সেখানে হিয়ারিং করে তিনি কোনো কিছু বললে সেটা দেখা যাবে। কিন্তু এখনও অবধি কলকাতা হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি আছেন তিনি যে রায়দান করেছেন সেই রায় মানতে আপনারা বাধ্য, সেখানে ডাল গলল না। কিন্তু এদিকে আজকে সকালবেলায় হাইকোর্টে ছুটে যায় ইডিও, তারা পরিষ্কারভাবে কালকের ঘটনা জানায় এবং সেখানে যে আদালত অবমাননা করছে সেই ঘটনার কথাও জানানো হয়। কিন্তু মুশকিল হচ্ছে আজকে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম তিনি কিন্তু আজকে একটু কোনো কারণে, ব্যক্তিগত কারণ হতে পারে, শারীরিক অসুস্থতা, সেটা আমরা জানি না, তিনি আজকে তার নিজের এজলাসে বসেননি। ফলে তার যেসব মামলা শোনার কথা সেটা মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনকে দেওয়া হয়েছে, তিনি সেই সমস্ত মামলার হিয়ারিং করবেন। এবার যেটা প্রবলেম হয়, সকালবেলায় যখন ইডি অ্যাপিল করে আদালত অবমাননার, তখন হরিশ ট্যান্ডনজি যে কথাটা জানান, যেটা অবভিয়াসলি আদালতের যে টেকনিক্যাল বিষয় আছে সেই জায়গা থেকেই তিনি বলেন যে এখানে আপনারা আদালত অবমাননার কথা বলছেন, কিন্তু প্রবলেম হচ্ছে এই ধরনের আদালত অবমাননার মামলা আনতে গেলে সেটা প্রধান বিচারপতিরই শোনার এখতিয়ার রয়েছে এবং এক্ষেত্রে আমরা যদি শুনানি করি বা সেখানে কোনো রায় দিই সেটা ভবিষ্যতে কতখানি বলবৎ হবে সেটা নিয়ে প্রশ্ন আছে। এবং যেহেতু আজকে মাননীয় টি.এস. শিবজ্ঞানমজি আজকে আসতে পারেননি এজলাসে, সুতরাং এই আদালত অবমাননার শুনানিটা আমরা করতে পারবো না। কিন্তু আপনাদের এর বাইরে যদি কিছু বলার থাকে আপনারা কিন্তু সেটা বলতে পারেন এবং সেই হিসেবে দুপুরবেলাতে সেটা নিয়ে হিয়ারিং ছিল এবং সেই হিয়ারিংয়ে গিয়ে কালকের ঘটনা যখন হরিশ ট্যান্ডনজির সামনে, মাননীয় হরিশ ট্যান্ডনজির সামনে ইডি তুলে ধরেন, ইডির যিনি আইনজীবী রয়েছেন ধীরাজ ত্রিবেদী, তিনি চমকে ওঠেন। তিনি বলছেন যে একটি মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতি রায়দান করেছেন আর সেই রায়দানের এগেনস্টে সুপ্রিম কোর্ট থেকে কোনো স্টে অর্ডার আসেনি, আর সেই জায়গা থেকে সিআইডি বলছে এটা হস্তান্তর করব না।
রাজ্য সরকারকে তারা প্রশ্ন করেন, এজি ছিলেন সেখানে আজকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে প্রশ্ন করেন যে আপনারা এই কাজটা করলেন কি করে? আমতা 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 করে তিনি বলেন যে না, আমরা তো অ্যাপিল করেছি সেই জন্য। বলে অ্যাপিল করেছেন কিন্তু সেখানে স্টে হয়েছে, হাইকোর্টের রায়, প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের রায়, আপনারা বুঝতে পারছেন এর ডেপথ কতখানি রয়েছে? সেখানে কোনো স্টে হয়নি, আপনারা তার বিরুদ্ধে অ্যাপিল করলেই সেটা অটোমেটিক্যালি স্টে হয়ে যায় না যে তার ভিত্তিতে আপনারা শুনবেন না। তখন এই এজি কিশোর দত্ত কি বলেন জানেন? মানে এরা যে কতখানি ক্রিমিনাল মাইন্ডেড একটা সরকার চলছে সেই জায়গা থেকে এস্টাবলিশ হয়ে যায়। বলে ইডির এত তাড়াহুড়ো করার কি আছে? ইডি এত তাড়াহুড়ো কেন করছে বুঝতে পারছে না, ন্যাকামি চলছে, হাইকোর্ট অব্দি বুঝতে পারছে এবং সেই জন্য সমস্ত তদন্তটা ইডি আর সিবিআইয়ের হাতে তুলে দিচ্ছে। বলছে যে এখানে একটা একটা দিন যাওয়া মানে এই Sheikh Shajahan কে দিয়ে সমস্ত তথ্য নথি নষ্ট করে ফেলা হচ্ছে, ইডি তদন্ত যাতে এগোতে না পারে। আসলে আসলে তো ধান্দাটা অন্য, ওই ফেরেববাজটাকে তো বাঁচাতে হবে। তালপাতা সেপাই সবাই জেনে গেছে, তালপাতা সেপাই জেলে যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। এই Sheikh Shajahan ফেক শাহজাহান সব গুটিগুলো তোলা হচ্ছে, এইখান থেকেই তো আসছে, তালপাতার সেপাইয়ের কাঁপুনি শুরু হয়ে গেছে। আর তাই এই আপ্রাণ মরিয়া চেষ্টা হচ্ছে আমার আপনার ট্যাক্সের পয়সা নয়ছয় করে শাহজাহানের মতো একটা ফেরেববাজ, চিটিংবাজ, একটা অপরাধী, একটা ক্রিমিনাল, তাকে ডিফেন্ড করার চেষ্টা করা হচ্ছে। আর সেই জায়গা থেকে বলছে এজি কিশোর দত্ত যে আপনাদের এত তাড়া কিসের আছে? সব থেকে বড় কথা, এই মামলায় তো পুলিশ গ্রেপ্তার করেছে, ইডি তো তাদের মামলায় গ্রেপ্তার করেনি, আমরা কেন হস্তান্তর করব? সবটা শুনে টুনে আজকে মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডনজি যেটা রায় দিয়েছেন সেটা মারাত্মক। উনি বলেছেন যে যেহেতু আপনারা সুপ্রিম কোর্টে কোনো রকম কোনো স্টে পাননি, এই রায়টাই বলবৎ আছে, সুতরাং আজকে বিকেল 4:15 তার মধ্যে হস্তান্তর প্রক্রিয়া আপনাদের সম্পন্ন করতে হবে। এবং প্রথমে তিনি বলেছিলেন আজকেও 4:30-এর মধ্যে, কিন্তু ইডি তখন অ্যাপিল করে যে এ তো গতদিনের মতো একই জিনিস হবে, যে আমরা তো সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির কাছে মামলা করব, সুতরাং এখন আমরা ট্রান্সফার করব না। তখন হরিশ ট্যান্ডনজি বলেন যে বিকেল 4:15-র মধ্যে হস্তান্তর প্রক্রিয়া কমপ্লিট করুন, যদি কোথাও কোনো বাধা থাকে 4:30-র মধ্যে আদালতে এসে বলুন, তারপর আমরা দেখছি। মানে ভাবুন একবার, Supreme Court বলছে তোমাদের কোনো এখতিয়ার নেই, ঠাস করে একটা থাপ্পড় মেরে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। Supreme Court বলছে জরুরি ভিত্তিতে শুনবো না, ঠাস করে থাপ্পড় মেরে পাঠিয়ে দিচ্ছে। Kolkata High Court বলছে এটা ইডি সিবিআই এই মামলা হ্যান্ডেল করবে। সত্যিই রাজ্য পুলিশ, সিআইডি এদের উপর আস্থা রাখা যায় না, এরা রাজনৈতিকভাবে প্রভাবিত। এই জায়গাটা Kolkata High Court বলে দিচ্ছে, ঠাস করে থাপ্পড় পড়ছে, তারপরও গায়ের জোরে বলছে শাহজাহানকে দেবো না। আসলে এই শাহজাহানরাই তো সরকারটা চালাচ্ছে, এই শাহজাহানের মতো ক্রিমিনালদের সেই জন্য প্রোটেক্ট করাটা তো দরকার। একটা ক্রিমিনাল দ্বারা পরিচালিত সরকার, সেটা তো ছত্রে ছত্রে প্রমাণিত হয়ে যাচ্ছে, সেটা কোর্ট থেকে আরম্ভ করে সবাই সেই কথাটা সামনে নিয়ে চলে আসছে। তারপরও নির্লজ্জের মতো এরা সেই শাহজাহানদেরই ডিফেন্ড করে যাচ্ছে, যে শাহজাহানরা এই বাংলার মা বোনেদের ইজ্জত সম্ভ্রম কেড়ে নেয় রাতের পর রাত, এবং সেই ইজ্জতের বিনিময়ে এই সরকার এই শাহজাহানদের খুশ রাখার জন্য 500 টাকা 1000 টাকা করে মা বোনেদের দিয়ে দেয়, যাতে করে এই শাহজাহানদের মনোরঞ্জন করে আর তারা কেউ কোনো মুখ খোলে না।
এই তো চিত্র দাঁড়িয়েছে বাংলার, কিন্তু সেই চিত্র চলবে না, সেটা আদালত বুঝে গেছে। তাই যত রকমের বদমাইশি পারা যায় সেটা চেষ্টা করছে। কিন্তু তার সঙ্গে যেটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট আমার মনে হয়েছে যে এই সরকারের হাঁটুর কাঁপুনিটা একবার চিন্তা করুন। একটা Sheikh Shajahan এর মতো ক্রিমিনাল, যার জন্য গোটা বাংলা উত্তাল হয়ে যাচ্ছে, যার জন্য ভোট ব্যাংক ধসে যেতে পারে, তবুও তাকে ডিফেন্ড করার কি মরিয়া চেষ্টা। অর্থাৎ এই Sheikh Shajahan গুলো যদি ধরা পড়ে, এরা যদি ইডি সিবিআইয়ের হাতে যায়, এরা গলগল করে সব কথাটা বলে দেবে। আর তারপর ওই ফেরেববাজের সঙ্গে যে নেক্সাসটা আছে, এই ফেরেববাজটাই যে Sandeshkhali র পিছনের এক নম্বর ক্রিমিনাল, সেইটা প্রমাণিত হয়ে যাবে। আর তারপর যেরকম করে Sheikh Shajahan কে তুলে নিয়ে এসছে এবং ইডি খাঁচায় ঢোকাচ্ছে, সেরকম করে ওই ফেরেববাজটার বাড়িতে ঢুকবে আর তার ঘাড় ধরে তুলে নিয়ে যাবে। সেই সময়টা দূরে নয়। তাই যেভাবে হোক যেভাবে হোক এটাকে আটকাতে হবে। নিয়ম নীতি লজ্জা শরম হায়া কোনো কিছুর কোনো বালাই রাখলে চলবে না, কেননা নির্লজ্জ না হলে যে ফেরেববাজটাকে বাঁচানো যাবে না। কিন্তু আদালতও যেভাবে কোমর বেঁধে নেমেছে এবং ইডিও যেভাবে দেখিয়ে দিয়েছে যে ঢিলেমি দেওয়ার কোনো জায়গা নেই, সেই জায়গা থেকে আর এই নেক্সাস কিন্তু চলবে না। সে যত বড় দামেরই উকিল লাগাও না কেন, জনগণের পয়সা যতভাবেই তছনছ করো না কেন, শেষ পর্যন্ত ঠিকানাটা ওই তিহার জেল হবে। সেই দেয়াল লিখনটা যেন কোথাও গিয়ে স্পষ্ট করে দিচ্ছে হাইকোর্ট থেকে Supreme Court. কি বলবেন এই সরকারের এই অ্যাটিটিউড নিয়ে, এই অপরাধীদের বাঁচানোর মরিয়া প্রয়াস নিয়ে? আর সেই জায়গা থেকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যেভাবে আইনের থাপ্পড়গুলো ঠাস ঠাস করে গালে পড়ছে, সেইটা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।